আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখেন গরুর গায়ে পায়ে প্রচুর মশা, মাছি আর কি, মাছি। তো আমি দেখেছি প্রায় কিন্তু গরুর গায়ে গায়ের চেয়ে পায়ে অনেক বেশি মশা মাছি বসে। তো এখানে এখানে আমি আগুন জ্বালিয়েছিলাম, এখন এখানে একটু গোবর দিব। এই দেখেন গোবর, গোবর দেওয়ার পরে এখানে ধোঁয়াটা সারা রাত উঠবে। তবে হ্যাঁ, আগুন জ্বালানোর পর ধোঁয়া দেওয়ার পরেও কিন্তু একশো ভাগের মধ্যে মাত্র চল্লিশ ভাগ কাজ করবে মশার ক্ষেত্রে, মশা মাছির ক্ষেত্রে কাজ করবে না। আর মাছির ক্ষেত্রে আপনার যদি ওষুধ যদি দিতে হয় তাহলে অবশ্যই ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ নিয়ে ফার্মেসিতে প্রচুর ওষুধ মিলে, সেগুলো কিন্তু গরুর গায়ে বা পায়ে প্রয়োগ করতে পারেন। আর আপনার নিজে কখনো প্রয়োগ করতে যাবেন না। আমিও জানি ওষুধগুলা, কিন্তু আমি বলবো না। আপনার আমি চাই যেন আপনার নিজে গিয়ে ফার্মেসি গিয়ে ডাক্তারের সাথে পরামর্শ নিয়ে কিন্তু সেগুলো প্রয়োগ করুন, ঠিক আছে? তো ধুমা নিয়ে যারা বলে যে এটা মশা মাছি চলে যায়, কিন্তু না। এর এখানে আমি ধুমা ধুমা দেওয়া আছে, দেখেন গরুর গায়ে এখানে মাছি আছে, দেখেন এই যে মাছ কিন্তু যায় না, মাছি কিন্তু যায় না, কিন্তু মশা চলে যায়, এটা ঠিক আছে। আর বাকি যে ছোটো ছোটো যে পোকগুলা চোখে নাকে বসে, মানুষের ক্ষেত্রেও বসে, পশুর ক্ষেত্রে আরও বেশি বসে, সেগুলো চলে যায়, কিন্তু মাছি যায় না। এই মাছিগুলো রক্ত খেয়ে টনটনা হয়ে গেছে। এ দেখেন এগুলা, এ দেখেন, এই দেখেন এগুলা, এই যে দেখছেন টনটনা হয়ে গেছে। তো এজন্য বলি যে ধুমাটা কার্যকারিতা কিছু অংশে চল্লিশ পার্সেন্ট জন্য, বাকি ষাট পার্সেন্টটা মাছির জন্য ওষুধ কিন্তু অনেক প্রয়োজন। আমি এখানে আমি বলবো আপনারা ওষুধ কেনার আগে অবশ্যই যেমন ধরুন যেমন আপনার ঘরে যেটা আছে, যেমন ধরুন আদা আর রসুন, ওইটাকে পিষিয়ে রসটা বের করে গরুর পায়ে লাগিয়ে দিবেন, দুই পায়ে চার পায়ে লাগিয়ে দিবেন, তাহলে এখানে কিছু কাজ কাজ করতে পারবেন। যারা কম খরচ আর কি, যারা খরচ করতে চান না, আর যারা তো টাকা পয়সার অভাব নাই তারা তো আপনার ইচ্ছা মতো প্রয়োগ করতে পারেন। কিন্তু আমি গরুর গায়ে আজকে না কালকে থেকে আমি ওর পায়ে দুই চার পায়ে হলুদ রসুন দুইটা পিষিয়ে, হলুদ রসুন এরপরে আদা তিনটা মিশিয়ে এদের পায়ে লাগিয়ে দিব। তারপর আমি আপনাদের দেখাবো যে কীরকম কার্যকারিতা হয়। আমি জানি না কার্যকারিতা কেমন হবে, তো আমি দেখেছি শুনেছি একজন আমাকে বলেছে যে হলুদ আর আদা, রসুন না, হলুদ না না সরি আদা আর আর রসুন, হলুদ না আর কি, দুইটা পিষিয়ে কিন্তু দুই পায়ে লাগালে মাছি কিন্তু অনেক অনেক মাছি কমে যায়। তো আমি দেখি প্রয়োগ করে কী হয়, তারপরে আমি আপনার ভিডিও ভিডিওটি আমি দেখাবো, আপনারা দেখবেন। তো আর ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।